Hello and welcome student, আমি Arbaz sir, Gyan Jyoti coaching center তোমাদেরকে সবাইকে আবার একবার welcome. আচ্ছা, তোমাদের আমি ফার্স্ট সেমেস্টারে পর সেকেন্ড সেমেস্টারের ফার্স্ট ভিডিও এটা সায়েন্স ফ্যাকাল্টির আমাদের তরফ থেকে। তো তোমাদের বলতে পারো তো পরীক্ষা শেষ হয়ে গেল, প্রায় প্রত্যেকটা পরীক্ষা শেষ বলতে পারে, হ্যাঁ শেষ, তোমাদের মোটামুটি সব পরীক্ষা শেষ হয়ে গেল। এবার ব্যাপার হচ্ছে যে তোমাদের অনেকের পরীক্ষা দেখলাম যে মাইনর মেজর, হ্যাঁ তো মেজর ব্যাপারগুলো একটু এদিক ওদিক হয়েছে, কিন্তু মোটামুটি অনেকে কমন পেয়েছে ভালোই, মাইনরে কমন পেয়েছে বেশ, যতগুলো সব ডিএসসিতে ছিল তারাও পেমেন্ট কমন পেয়েছে। তো সেক্ষেত্রে কম বেশি সবাই আমাকে মেসেজ করেছে, সেখানে বলেছে যে সেরকম এরকম ব্যাপার, যে প্রবলেম হয়নি কোনো, ভালো পরীক্ষা হয়েছে। তো আশা করি তোমাদের সেকেন্ড সেমিস্টারে আমরা সাথে থাকতে পারবো এবং তোমাদের অনেকটা সুবিধা দিতে পারবো। আচ্ছা, তো সবারই আশা করলাম, ধরে রাখলাম যে সবারই পরীক্ষা ভালো হয়েছে। আর যারা আমাদের অনলাইনে নতুন স্টুডেন্টস বা যারা দেখতেছো বা এখনও আমাদের সম্পর্কে জানো না, তো আমি বলে দিই, আমি Arbaz sir, Gyan Jyoti coaching centre আমাদের তোমার সেকেন্ড সেমিস্টারের সায়েন্স যে ফ্যাকাল্টির যতগুলো পার্টস আছে সেগুলো সম্পর্কে আমি ডিসকাস করবো মাঝে মাঝে। তোমাদের কোনো কোয়ারি থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, তোমাদের সব কিছু বলে দেওয়া হবে। আচ্ছা, তোমাদের আমি অ্যাকচুয়ালি আজকে বলতে পারো যে ইন্ট্রোডাকশন হিসাবে একটা ক্লাস হিসেবে আছে। তো বলতে পারো যে হ্যাঁ, পরীক্ষা তো শেষ হয়ে গেল, এখন মোটামুটি সবার ক্রিসমাস আসতেছে, মেরি ক্রিসমাস, সবাই ঘোরাঘুরি করবে ভালোই, ঠিক আছে, বছরের শেষটা ভালো মতো করো, কিন্তু তোমরা অবশ্যই পারলে খুব শীঘ্রই আমাদের আবার ব্যাচটা যেটা আছে সেখানে তোমরা ঢুকে যাওয়ার চেষ্টা করবে, কারণ এক্ষেত্রে তোমাদের অনেকটা সুবিধা হবে। কারণ আমাদের ক্লাসে যত তাড়াতাড়ি জয়েন হবে তোমাদের তত তাড়াতাড়ি অনেকটা বেশি সুবিধা হবে এবং তোমাদের ক্লাসগুলো তাড়াতাড়ি প্রোভাইড করতে পারবো এবং তোমাদের প্রবলেম। হ্যাঁ, আরেকটা কথা বলি, একটা জিনিস অনেকের প্রবলেম হচ্ছে আমাদের এবার শেষের দিকে, নভেম্বরের শেষের দিকে এবং ডিসেম্বরের শুরুর দিকে অনেকেরই আমি এটা দেখছি, লাস্ট মোমেন্টে আমাদের কাছে অনেক স্টুডেন্ট এসেছিলো। অনেক স্টুডেন্ট বলতে গেলে স্যার আমার কাছে এটা নাই, স্যার আমার কাছে ওটা নাই, মানে আমাকে এটা দিন ওটা দিন, মানে লাস্ট মোমেন্টে এসে আমাকে অনেকে ফোন করেছে, এটা ওটা বলেছে যে আমাকে সবাইকে দেওয়াই হয়েছে। আমি এটাও সাজেস্ট করবো, তো তোমরা লাস্ট মোমেন্টে এগুলো জিনিস না নেওয়ার থেকে বরং আগে নিয়ে নাও। প্রাইস তো তোমাদের সেম দিতে হচ্ছে, কিছুটা হয়তো 19-20 হচ্ছে কিছুটা, কিন্তু আমি মনে করি তোমাদের নোটস প্রাইস যেগুলো ব্যাপার আছে সেগুলো জিনিস তোমরা আগে থেকে ডিসকাস করে সব কিছু নিয়ে গেলে তোমাদের সুবিধা হবে। এই জিনিসটা তোমাদের আগেই জানা রাখলাম, তো তোমরা আশা করি জিনিসটা বুঝতে পারো যাতে তোমাদের সুবিধা হয়। আচ্ছা, তো এক্ষেত্রে আমি আবারও বলে দিই, আমাদের যে পুরো প্যাকেজটা আছে সেকেন্ড সেমিস্টার যে শুরু হবে তোমাদের পুরো প্যাকেজটা, যার যেটা সাবজেক্ট আছে, যার যেরকম কম্বিনেশন আছে, কারো ম্যাথস মেজরে আছে, তো কারো ধরে নাও ফিজিক্স বা কেমিস্ট্রি মাইনরে আছে, কারো তিনটাই মাইনরে আছে, কারো ডিএসসিতে আছে, কারো এটা ওটা মানে মেলামেশা করে আছে, অলমোস্ট সবারই ধরে নাও যে 4-5টা করে ব্যাপার এরকম করে সবারই আছে। এবারে সায়েন্স ফ্যাকাল্টির তো সব কিছু পেপার থাকবে। এবার ব্যাপার হচ্ছে তোমাদের এই টোটাল যে কোর্সটা আছে পার স্টুডেন্টের যার যার আছে, যার যটা সাবজেক্ট আছে তার উপরে ভিত্তি করে তোমাদের সমস্ত কিছু যে ইয়েটা আছে ক্লাস সমেত, ক্লাস সমেত মানে হচ্ছে তোমাদের অনলাইন যে ক্লাসটা হবে, যেটা আগের বার হয়েছিল, সেই ক্লাসটা সমেত যে হবে সেটা হচ্ছে তোমাদের 2000 রুপি পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের মানে মেন জিনিস যেটা আমাদের। এবার নেক্সট, এবারে অনেকে ধরে নাও যে ক্লাস করলে না বা এরকম করতে চাচ্ছ না, তো অনেকে যদি নোটস চাও তো সেক্ষেত্রে তোমাদের মেজরের জন্য পার পেপার তোমাদের দিতে হবে 499, আর মাইনর ডিএসসির জন্য তোমাদের দিতে হবে 449, ঠিক আছে? মাইনর আর ডিএসসির জন্য 449, আর হচ্ছে মেজরের জন্য তোমাদের দিতে হচ্ছে 499 রুপিস, এরকম একটা প্রাইস তোমাদের দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার সাথে আমি একটু বলে দিই, আমাদের সাথে তোমরা যদি ডিসকাস করো বা কথা বলো, তোমাদের আরও কিছু যারা দুইটা সাবজেক্ট পড়তে চায়, শুধু দুইটাই চায় বা তিনটাই চায়, তাদের সাথে আমাদের ডাইরেক্টলি ফোন করবে, তোমাদের সেভাবে প্রোভাইড করা হবে, কি চাচ্ছ না চাচ্ছ তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো এই ছিল বলতে গেলে আজকে তোমাদের জিনিসগুলো জানিয়ে দেওয়ার জন্য। আমাকে অনেকজন বলে রেখেছিল স্যার কবে বলবেন কবে বলবেন যে আমাদের টাকাটা কত দিতে হবে বা সেকেন্ড সেমিস্টারে কী হবে না হবে, সেক্ষেত্রে তোমাদের বলে রাখলাম যে তোমাদের কি প্রাইস দিতে হবে না দিতে হবে। তোমাদের টোটাল দিতে হবে 2000 রুপিস পুরো কোর্সটার জন্য, সেকেন্ড সেমিস্টার জন্য, যার যেটা সাবজেক্ট আছে তার হিসেবে, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাদের জানায় রাখলাম। তো আজকের ভিডিও এখানেই অবধি থাকলো, আশা করি সবাই ভালো থাকবে এবং মেরি ক্রিসমাস সবাইকে অ্যাডভান্স, সবাই ভালো থেকো। Thank you আজকের জন্য।